বৃষ্টি চিহ্নিত ভালোবাসা আবুল হাসানের লেখা মনে আছে একবার বৃষ্টি নেমেছিল একবার ডাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে সারাদিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা ছোটোখাটো রাজনীতিকের মতন পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল অথৈ স্লোগান তবু কেউ আমাদের কাদা ভেঙে যায়নি মিটিংয়ে থিয়েটার পণ্ড হল এ বৃষ্টিতে সভার তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে ব্যবসার হলো ক্ষতি দারুণ দুর্দশা সারাদিন অমুক নিপাত যাক অমুক জিন্দাবাদ অমুকের ধ্বংস চাই বলে আর হাবিজাবি হলো না পাড়াটা ভদ্র শান্ত কেবল কয়েকটি গাছ বেফাঁস নারীর মতো চুল ঝরানো আঙিনায় হঠাৎ বাতাসে আর পাশের বাড়িতে কোনো হারমোনিয়ামে শুধু উঠতি এক আগ্রহী গায়িকা স্বরচিত মেঘমালা গাইল তিনবার আর কটি চাখর মানুষ এলো রেনকোট গায়ে চেপে চায়ের দোকানে তাদের স্বভাব সিদ্ধ গলা থেকে শোনা গেল কি করি বলুন দেখি দাঁত পড়ে যাচ্ছে তবু মাইনেটা বাড়ছে না ডাক্তারের কাছে যাই তবু শুধু বাড়ছেই ক্রমাগত বাড়ছেই হৃদরোগ চোখের অসুখ একজন বেরসিক তার মধ্যে বলে উঠল বৃষ্টি মানে বুঝলেন তো অযথাই যানবাহন পয়সা খরচ একজন বাতের রোগী গলা কাশল ও ছোকরা নুন চায়ে এক টুকরো বেশি লেবু দিও তাদের বিভিন্ন সব জীবনের খুঁটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের কেননা সেদিন সারা দিন বৃষ্টি পড়েছিল সারাদিন আকাশের অন্ধকার বর্ষণের শানু নয় অনুরোধে আমাদের পাশাপাশি শুয়ে থাকতে হয়েছিল সারাদিন আমাদের হৃদয়ের অক্ষর ভরা উপন্যাস পড়তে হয়েছিল